চাওয়ালা প্রধানমন্ত্রী হিসেবে ব্যাপক পরিচিতি রয়েছে মোদী এবার ভোট প্রচারে বেরিয়ে তার মন্ত্রিসভার সদস্য ও বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারও এবার সেই একই ভূমিকায় ধরা দিলেন শনিবার সন্ধ্যায় জেলার জঙ্গল মহলে নির্বাচনী প্রচার সেরে বাড়ি ফেরার পথে খাতরা পাম্প মোড়ে একটি চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে পড়েন পরে সেই দোকানে নিজে হাতে চা করে উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের সেই চা খাওয়ালেন তিনি এ অবস্থায় অতি উৎসাহী এক সমর্থককে বলতে শোনা যায় আমরা ভাগ্য করে জন্মেছি মন্ত্রীর হাতে চা খাচ্ছি যা শুনে মুচকি হাসেন ডাক্তার সুভাষ সরকার স্বয়ং আমরা ভাগ্য করে জন্মেছি মন্ত্রীর হাতে চা খাচ্ছি পরে এ বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলেন আমাদের প্রধানমন্ত্রীর জীবনের শুরুটা প্ল্যাটফর্মে চা বিক্রি করে কেটেছে আর আমরা সবাই ভালো চা বানাতে জানি মোদীদের নাম করে বানানো চা খেয়ে সবাই তৃপ্ত তৃপ্ত আমিও প্রচার শেষ করে আর সবার চা খাওয়ার ইচ্ছে তাই এখানে খাতরার পাম মনে বেশ প্রখ্যাত অশক্তি স্টল সেখানে নিজে হাতে চা বানিয়ে খাওয়াতে খুব ভালো লাগলো কেন লাগলো না আমার প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী যার জীবনের শুরু প্ল্যাটফর্মে কেটেছে আর চা বিক্রি করে কেটেছে কাজে আমরা সবাই যারা প্রধানমন্ত্রীর শিষ্য আমরা সবাই চা বানাতে জানি ভালো চা বানাতে জানি আর ভালো চা মানুষকে পরিষেবাও দিতে পারি লাগলো চা বানিয়ে সবাই অসাধারণ তৃপ্তি একদম দেখলেন তো পুরো একদম মোদীজির নাম করে বানিয়েছি সবাই বলছে চা খুব ভালো হয়েছে দারুণ বিউরো রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ খাত্রা